দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমেদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এ আহ্বান জানান। বলেন, কিভাবে যৌক্তিক সংস্কারের মাধ্যমে নির্বাচন দেবে তাও জনগণের সামনে তুলে ধরারও আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জনগণের অধিকার রক্ষার আন্দোলনের সময় বিএনপির ওপর বহু অত্যাচার নিপীড়ন করেছে আওয়ামী লীগ। সেই আন্দোলন সফল করে বিজয় ঘটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একে সুসংহত করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের রায় নিয়ে বিএনপি সরকার করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপি মহাসচিব।
আমরা দেখতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যাপারে তারা অত্যন্ত সচেষ্ট। এ ব্যাপারে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছি, দেব এবং এখনো দেব সব রকম প্রতিশ্রুতি। অতি দ্রুত জনগণের যে চাহিদা, সেই চাহিদাকে পূরণ করার জন্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা কিভাবে একটা নির্বাচন অতি দ্রুত করা যায় এবং সেই প্রয়োজনীয় সংস্কার করা যায় সেটা নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট কাজ করবেন বলে আমরা প্রত্যাশা করি। আমাদের আস্থা রয়েছে, জনগণের আস্থা রয়েছে, সকলেরই আস্থা আছে, কিন্তু অবশ্যই সেটা সীমিত সময়ের মধ্যেই করতে হবে।